আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে সর্বপ্রথম এখানে একটা শেপ তৈরি করব। প্রথমে রুলার নেব, রুলার নেওয়ার পর রুলারটাকে হালকা মডিফাই করব। যেমন এদিকে আশি দিলাম, তো এদিকে আমি বিশ দিতেছি। আবার এটাকেও আমি নিচে আশি দেব, আর উপরে এটাকে হচ্ছে আমি বিশ দিব। দেওয়ার পর এখানে ওকে দিলাম, ইউতে ক্লিক করলাম। এরপর হচ্ছে আমরা বেজিয়ার টুলে যাব। এখানে আসার পর এই যে বেজিয়ার মোড থেকে দুই নম্বর অ্যাঙ্কর টুল যেটা আছে এটাকে সিলেক্ট করলাম। এটাকে সিলেক্ট করার পর আমি এখানে একটা রাখলাম, এখানে একটা রাখলাম। আবার বেজিয়ার মোড থেকে এই আইকনটাতে ক্লিক করে এখানে আরেকটা নিলাম। নেওয়ার পর আমি চার কর্নারে চারটা দিব। আবার এখানে ক্লিক করলাম, করার পর এখানে একটা ক্লিক করলাম, করার পর আমি অ্যাঙ্করগুলো জয়েন করে দিব। ওকে, তো এভাবে করার পর আমি আবার রুলারে যাই, যাওয়ার পর এটাতে ক্লিক করে জাস্ট এটাতে প্লাস একটা ক্লিক করলাম। আবার এটাতে ক্লিক করে এখানে প্লাস একটা ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এখানে প্লাস একটা ক্লিক, আবার এটাতে ক্লিক সিলেক্ট করার পর এখানে একটা ক্লিক। ওকে, এবার এই চারটা অ্যাঙ্কর পয়েন্টের মাঝে আমি আরও একটা করে অ্যাঙ্কর পয়েন্ট নিব। কিভাবে নিব? এই যে এটাতে ক্লিক করার পর এটার ওই এটার এই অ্যাঙ্করটার গোল নিচে অ্যাঙ্করটার মধ্যে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে। অ্যারো চিহ্নটা এখন ডান দিকে দেখাচ্ছে, তো এর মানে এর ডান দিকে আমি নতুন একটা অ্যাঙ্কর পয়েন্ট নিতে পারবো। কীভাবে নিব? এখানে এই যে প্লাস অ্যাকশনস থেকে এই দুই নাম্বার টুলটাতে জাস্ট একটা ক্লিক করলাম, নতুন একটা অ্যাঙ্কর চলে আসছে। আবার এটাতে ক্লিক করার পর এখানে প্লাস, আবার এটাতে ক্লিক করার পর এখানে একটা প্লাস, আবার এটাতে ক্লিক করার পর এখানে একটা প্লাস। এইবার হচ্ছে আমি এগুলোকে একটু মডিফাই করব। কিভাবে করব? এটাকে আমি এদিকে দেই, এই হ্যান্ডেলটাকে এদিকে দেই, তারপর এই জায়গায় একটা অতিরিক্ত আসছে, অতিরিক্তটা আমি কেটে দেই। অ্যাকশনস থেকে প্রথম যে টুলটা আছে এটাতে ক্লিক করলাম, ওটা কেটে গেছে। ওকে, এদিকে একটা, এরপর হচ্ছে এদিকে একটা। আবার এটাতে ক্লিক করলাম, আবার এটাতে এদিকে একটা দিলাম, এদিকে একটা দিলাম, আবার এটাতে ক্লিক করে এদিকে একটা দিলাম, এদিকে একটা দিলাম। ওকে, এইবার হচ্ছে আমি আরও অ্যাঙ্কর, আরও রুলার নেব। এই যে এইখানে একটা নিব আর এখানে একটা নিব। নেওয়ার পর এখানে আবার ওকে দিলাম। দেওয়ার পর এটাকে এই এই দুটো হ্যান্ডেলকে আমি এভাবে এনে দিলাম। আবার এটার জন্য আরও দুইটা রুলার নেব। এই যে এখানে একটা আর এখানে একটা। নেওয়ার পর এটার হ্যান্ডেলটাকে একটা এদিকে দিব আর একটা এদিকে দিব। আবার এদিকে সেম কাজ করব। এখানে তো একদিক থেকে করছি, এখন আর করা লাগবে না, এখন আছে এই জায়গায়। ওকে, এই যে এইভাবে হচ্ছে আপনার শেপটা তৈরি করতে পারবেন, যার যেভাবে ভালো লাগে, যেভাবে সুন্দর লাগে এইভাবেই করতে পারবেন। এটাকে চাইলে আমি আরেকটু কমাতেও পারি, সেক্ষেত্রে এটাতে ক্লিক করে এখানে আরেকটা আরেকটা রুলার নিলাম। নেয়ার পর এই হ্যান্ডেলগুলোকে আমি আর এক স্টেপ উপরে উঠিয়ে দিলাম। আবার এদিকেও সেম কাজটা করলাম, এখানে একটা, এখানে একটা, আবার এখানে একটা। করার পর এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করে দুইটা হ্যান্ডেল একটু উপরে উঠিয়ে দিলাম। আবার এটাকে একটু উপরে উঠিয়ে দিলাম, আবার এটা থেকেও একটু উপরে উঠিয়ে দিলাম। ওকে, এটা করার পর হচ্ছে এবার আমাদের কাজ, এটাকে আমি আর একটু বড় করি। বড় না করাটাই উচিত ছিল, আমি আবার সমান করে দিতেছি। এইভাবে রুলার টেনে করলে আপনার হচ্ছে চারদিক একদম সমান হবে, কোনো বেশ কম হবে না। এই কারণে রুলার টেনে করা, অন্যথায় আপনি মিলাতে পারবেন না। এটা করার পর আপনার হচ্ছে এখান থেকে কালার দিব। আমি গ্রেডিয়েন্টে গেলাম, যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিলাম। আমি হচ্ছে ফিলে কালারটা দিছি, আমি আপাতত ফিলে কালার দিব না, আমি হচ্ছে স্ট্রোক, স্ট্রোক থেকে আমি স্ট্রোক এখানে আপাতত দুই দেই। দেওয়ার পরে এখানে হচ্ছে গ্রেডিয়েন্টে আমি একটা পছন্দ মতো কালার দিয়ে দেবো। এখানে আপনার প্লাসে যাব, যাওয়ার পর এই প্রথম এটাতে ক্লিক করব, করার পর এখানে একদিকে দেব এই এরকম একটা কালার, ওর অন্যদিকে আমার পছন্দ মতো অন্য একটা কালার দিব।
ওকে, এবার আমি রুলারটা তুলে দিই। তো এটা দেওয়ার পর আমি হচ্ছে এবার এখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটাকে আমি আবার কপি করব, কপি করে আবার মাঝখানে রাখবো। এবার আমি রুলারটাকে বাদ দিয়ে দিই। এখানে এটা থেকে ক্লিক করার পর এখানে আবার ক্লিক দিয়ে দিলাম। ওকে, আগের মতো চলে আসছে রুলার। এবার হচ্ছে আমি আবার এডিটে যাব। কোনটা এডিটে যাইতেছি, আমি তখন দুইটা কপি করছি, একটা আছে দুইটার লেয়ার, একটা নিচে আর একটা হচ্ছে উপরে। তো আমি নিচেরটাকে নিচেরটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি আবার এডিটে যাব। যাওয়ার পর এখান থেকে আমি যেই স্ট্রোকটা আছে এটাকে আমি পনেরো দিলাম। পনেরো দেওয়ার পর এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ সাদা হবে। স্ট্রোকের কালারটা এই যে এক কালার হবে এবং সাদা হবে। হওয়ার পর এই জায়গায় জাস্ট ওকে। এই যে এবার হচ্ছে আমি নিচের যে সাদা স্ট্রোকটা আছে, শেপটা আছে, এটাকে আমি আবার কপি করব। যে কপি করলাম, কপি করার পর আবার মাঝখানে নিয়ে আসলাম। আসার পর এবার হচ্ছে আমি অপাসিটিটাকে ফুল করব। অপাসিটিটাকে ফুল করার পর স্ট্রোক কালারটাকে একদম জিরো করলাম। অপাসিটিটাকে ফুল করার পর আমি এখান থেকে আমার পছন্দ মতো আরেকটা কালার দিব। এভাবে দিই। এখান থেকে আমি সাদার মতো কোনো কালার দিতে চাই, সাপোজ এদিকে এটা দিলাম। এবার এদিকে হচ্ছে আমি সম্পূর্ণ সাদা দিয়ে দিলাম। এই যে এটা দেওয়ার পর এবার হচ্ছে আমি এখান থেকে জাস্ট ওকে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার একদম বাকি দুইটার নিচে থাকবে। এই যে এবার একদম উপরে যেটা আছে এটাকে আমি আর একটু ছোট করব এবং এটাকে দেখে আমি স্ট্রোকটাকে দুই না দিয়ে এক দিই, এক এক, ওকে। রিলেটিভ পজিশনে এসে এটাকে আমি একদম মাঝামাঝি দিয়ে দিই এবং এটাকে আর একটু ছোট করব যেন আর একটু মাঝামাঝি জায়গায় আসে। ওকে, এইবার মাঝামাঝি জায়গায় আসছে। এবার একটা বিষয় লক্ষ্য করেন, সেটা হচ্ছে আপনার আমি যদি পিছনে আরেকটা ধরেন এরকম সাদা কালারই দেই, এই যে এবার আমাদের যে মাঝখানে যেই স্ট্রোকটা আছে, মাঝখানে মোটা যেই স্ট্রোকটা আছে, এই যে দুই নাম্বারটা, এটা কিন্তু আপনার বোঝা যাইতেছে না একদিক থেকে। তো এটা বোঝা যাবে কিভাবে, সেই জন্য আপনার হচ্ছে এখানে আপনার শ্যাডো দিতে হবে। শ্যাডো কিভাবে দিবেন, এখানে শ্যাডো দিলে আপনি দেখেন এখানে বেশি দেখা যায়, এত বেশি দিব না আমরা। শ্যাডোটা অন করে এখান থেকে ব্লার রেডিয়াসটা একদম জিরো করে দিব। ওকে, জিরো করে দেওয়ার পর এখানে প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আরেকটু কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পর হচ্ছে ওকে। এটা দেওয়ার পর আপনার হচ্ছে এখানে জাস্ট আমি ওকে দিয়ে দিতেছি। এইবার দেখেন আপনার যেই স্ট্রোকটা দেওয়া হয়েছে এই স্ট্রোকটা কিন্তু এখন বোঝা যাইতেছে যে এই জায়গায় আরেকটা স্ট্রোক আছে সাদা কালারের। ওকে, এতটুকু করার পর আমি হচ্ছে এখান থেকে একদম নিচের যে শেপটা আছে যেটার মধ্যে ফিল কালার রয়েছে সাদা এবং হালকা হলুদ, এইটাকে হচ্ছে আমি ইনার শ্যাডো দেবো। এখানে এটাকে এনাবল করলাম। এনাবল করার পর এখান থেকে আমি আমার যতটুকু কালার প্রয়োজন এতটুকু নিলাম। এটা নেওয়ার পরে এখানে আমি ব্লার রেডিয়াস দশ দিলাম। দেওয়ার পর এখান থেকে অফসেট এখানে ধরেন আমি পনেরো দিলাম এবং এখান থেকে আমি পনেরো দিলাম। পনেরো না দিয়ে আমি এগারো বা দশ দেই। ওকে, এতটুকু দেওয়ার পরে এখান থেকে আপনার যদি ব্লার রেডিয়াস আরও বাড়াইতে বাড়ানো প্রয়োজন আপনি বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন, আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকু এখান থেকে দিয়ে দিলেন। ওকে, তো এটা দেওয়ার পর হচ্ছে আপনার মাঝখানের কাজটা মোটামুটি সম্পন্ন। এই কাজটা সম্পূর্ণ হওয়ার পর আপনি হচ্ছে আমরা এবার এরপর হচ্ছে আমরা এখানে শেপে যাব। শেপে যাওয়ার পর আপনার সম্পূর্ণ স্ক্রিনে একটা শেপ নিব এবং শেপটা হচ্ছে কালো কালার নিব। এখান থেকে এই যে কালো কালার নিলাম, নেওয়ার পর এখানে ওকে করলাম। করার পর আপনার এই তৃতীয় নাম্বার যেই শেপটা আছে আমাদের, যেটার মধ্যে ফিল কালার রয়েছে, চতুর্থ নাম্বারে এখন যেটা রয়েছে এটাকে কপি করলাম। কপি করে আমি মাঝখানে রাখলাম, একটু বড় করে দিলাম। দেওয়ার পর এটার মধ্যে যেই শ্যাডোটা আছে এই শ্যাডোটা আমি ইনার শ্যাডোটা আছে ইনার শ্যাডোটা আমি রিমুভ করব। করার পর এই কালারটাকেও আমি সম্পূর্ণ সাদা করে দিব। এখান থেকে এই যে সাদা দেওয়ার পর এটাকে একদম মাঝামাঝি জায়গায় আনলাম। আনার পর হচ্ছে লেয়ারে গিয়ে এই কালো শেপটা এবং এই প্রথম শেপটা এখন যেটাকে সাদা করলাম দুইটাকে মার্জ করব এখান থেকে।
দুটোকে মার্জ করার পর আপনার এখান থেকে ইরোজ কালারে যাবো, এখানে যাওয়ার পর এনাবল করবো, এনাবল করার পর একদম একশো টেনে দেবো এখানে, ওকে। এটা করার পর আমরা এই জায়গায় এখন হচ্ছে আমাদের আরেকটা শেপ নিব। শেপটা নেওয়ার জন্য এখানে কিন্তু আমার ওই শেপ নেওয়ার জন্য যে টুলটা প্রয়োজন সেটা আসতেছে না। তো এক্ষেত্রে কি করব আমি, এখানে লেয়ারে গিয়ে হয়তো এটাকে লক করে দিব, এ হচ্ছে এক সিস্টেম। এটাকে লক করার পর এই যে এখন যদি আমি এখানে ক্লিক করি এই যে শেপ আইকনটা আসছে, অথবা এটাকে লক না করেই এটাকে সিলেক্ট রাখলাম। সিলেক্ট রাখার পর আমি এখানে এই প্লাসে গেলাম, যাওয়ার পর এখান থেকে শেপ, শেপে আসার পর শেপ একটা নিলাম, একদম ছোট করে দিলাম। ছোট করার পর আমার এই যে ফিল কালারটাকেও আমি জিরো করে দিলাম, দেওয়ার পর ওকে। এইবার দেখেন লেয়ারে একটি শেপ দেখাবে, কিন্তু এখানে ডিসপ্লেতে ওই শেপটা শো করবে না। এখন এই দুটাকে আমি আবার মার্জ করব এখান থেকে, ওকে। এটাকে আবার মার্জ করার কারণ হচ্ছে আমি এটার মধ্যে একটা টেক্সচার অ্যাড করব। যদি মার্জ না করি সেক্ষেত্রে টেক্সচার অ্যাড হবে না, টেক্সচার আসবে না। তো এবার আমি টেক্সচারে গেলাম, টেক্সচারে যাওয়ার পর এখানে আমি একটা প্যাটার্ন অ্যাড করব। এই যে এই প্যাটার্নটা আমি এখানে জাস্ট ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখান থেকে আমার যে যতটুকু যেভাবে রাখার প্রয়োজন আমি সেইভাবেই রাখবো। রাখার পর এখানে ওকে দেওয়ার পর এটাকে আমি আরেকটু বড় করি। এই যে এতটুকু বড় করার পর আমি একদম মাঝামাঝি জায়গায় এটাকে রাখলাম। রাখার পর আপনার হচ্ছে এখন যদি আমার এই এটাকে মানে যেই টেক্সচারটা অ্যাড করলাম এটা এত গাঢ় দিতে ভালো না লাগে, আমি যদি আরেকটু হালকা দিতে চাই সেক্ষেত্রে কী করব, ধরেন আমি ব্যাকগ্রাউন্ড কালারটাকে অন্য একটা কালার দিই, যে এই কালারটা দিলাম, দেওয়ার পর ওকে। এইবার হচ্ছে আমার এই টেক্সচার যেটা অ্যাড করলাম শেপটা, এটার অপাসিটিটা আরেকটু কমিয়ে দিই। এই যে আমি যদি সম্পূর্ণ না দিয়ে একটু হালকা দিতে চাই, যে এতটুকু দিলাম, এতটুকু দেওয়ার পর এখন আমি যদি এটার মধ্যে শ্যাডো অ্যাড করি তাহলে কি হয় দেখেন, এই যে এখন নষ্ট হয়ে যাইতেছে। সেই ক্ষেত্রে আমি কি করব, সেই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এটাকে আমি মাঝামাঝি জায়গা রাখলাম, রাখার পর এইটাকে আবার কপি করব, যে কপি কপি করলাম, কালারটা চেঞ্জ করি তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে এই জায়গায় এখন দুইটা শেপ আছে, একটা উপরে একটা নিচে, দুইটা একই শেপ। তো এখান থেকে আমার নিচের এই যে নিচের যে শেপটা আছে এইটা থেকে আমি হচ্ছে টেক্সচারটা রিমুভ করব, টেক্সচারটা রিমুভ করব।
ওকে, টেক্সচারটা রিমুভ করার পর আমি নিচে একটা কালার দিব, যে কালারটা দিলে দেওয়া প্রয়োজন। ওকে, এই কালারটা দিব। দেওয়ার পর হচ্ছে আমাদের এই সেম দুইটা শেপ, নিচেরটার আমি অপাসিটিটাও একশো করবো। আমি অপাসিটি কমাইছিলাম, এই অপাসিটিটা একশো করে দিলাম। ওকে, এটা দেওয়ার পর এখান থেকে আমি এখন দেখেন আমাদের উপরে যেই যেটার মধ্যে টেক্সচার রয়েছে এটার অপাসিটি কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট, মানে কম। আর নিচে যেটা রয়েছে এটা কিন্তু একটা কালার শুধু, এটার মধ্যে কোনো টেক্সচার নাই এবং এটার অপাসিটি হচ্ছে ফুল। তো এবার এই দুইটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে মার্জ করে দিলাম। ওকে, এবার যদি আমি এখান থেকে আপনার শ্যাডো অন করি, এই যে এখন শ্যাডো দিতে পারতেছি আমার পছন্দ মতো, এখন কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। আমি কালারটা চেঞ্জ করি আবার, এই যে এখন আমি এই উপরের যে শেপটা আছে এটার মধ্যে যদি শ্যাডো দিই তাহলে কোনো সমস্যা হবে না। এখান থেকে আমার যতটুকু শ্যাডো দেওয়া প্রয়োজন আমি এখান থেকে দিতে পারবো। তো এটাকে আমি লেয়ারগুলো সব একদম নিচে নিয়ে যাচ্ছি। ওকে, এবার এই প্যাটার্ন ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় পাবেন এবং আমি নিচে আরেকটা প্যাটার্ন অ্যাড করবো, এগুলো কোথায় পাবো? তো এগুলোর জন্য হচ্ছে আমরা একটা ব্রাউজার ওপেন করি, ডাটা কানেকশন তো অবশ্যই থাকা লাগবে। এবার হচ্ছে এখান থেকে Freepik, F R double E তারপর P I K, Freepik dot com, এই ওয়েবসাইটে যাব, অথবা গুগলেও লিখতে পারি প্যাটার্ন ওয়েবসাইট। এখানে আমরা হচ্ছে ফ্রিপিক, এখানে আসার পর আমরা এখানে সার্চ করব। প্যাটার্ন লেখার পর আমরা সার্চ বাটনে ক্লিক করব।
এটা করার পর দেখেন আপনার অনেক প্যাটার্ন আসছে। এখান থেকে আপনার যেটা যেটা প্রয়োজন আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তবে এখান থেকে ডাউনলোড করার জন্য আপনার হচ্ছে এখানে অ্যাকাউন্ট থাকা লাগবে, আপনার মেইল থেকে অ্যাকাউন্ট করতে হবে। তো এখান থেকে আমি এই পিকচারটা নেই, এটা আমি এখান থেকে এটাকে নর্মালি ডাউনলোড করে নিব। এখানে আমার ওই অ্যাকাউন্ট হচ্ছে লগ ইন করা নেই। আমরা আবার এখানে চলে আসলাম। এখানে আসার পর আমরা হচ্ছে যেই পিকচারটা ডাউনলোড করলাম সেটাকে আমরা ইম্পোর্ট করব। এখান থেকে ইম্পোর্ট, ওকে, এটাকে আমরা এখানে ইম্পোর্ট করলাম। ইম্পোর্ট করার পর হচ্ছে সাইজটা একটু বড় করলাম। বড় করার পর আপনার একদম ওই উপরের তিনটা শেপের নিচে একদম সবগুলোর নিচেই নিয়ে গেলাম। ওকে, নিয়ে যাওয়ার পর আমরা এখান থেকে রিলেটিভ পজিশন থেকে একদম মাঝামাঝি জায়গায় দিয়ে দিয়ে দিই। ওকে, এইবার হচ্ছে আপনার এই তিন নাম্বার যে শেপটা আছে যেটার মধ্যে ফিল কালার দিয়েছিলাম একদম প্রথমে, এটাকে সিলেক্ট করলাম। করার পর এটার মধ্যে আমি শ্যাডো দিতে চাই। ওকে, এখান থেকে আমাদের যতটুকু দিলে ভালো লাগে বা যতটুকু প্রয়োজন অতটুকু আমি এখান থেকে শ্যাডো দিতে পারবো, অথবা আমি যদি এক সাইডে দিতে চাই এই যে এইভাবেও দিতে পারবো। তো আমি আপাতত কোনো সাইডে দিতে চাই না।
ওকে, এতটুকু দেওয়ার পর আমি এখান থেকে ওকে দিলাম। ওকে দেওয়ার পর হচ্ছে এখানে আমি এই উপরের যেই দুই নাম্বার যেই শেপটা আছে যেটার মধ্যে মোটা স্ট্রোক রয়েছে এটাকে কপি করব। ওকে, কপি করার পর এটাকে টেনে বড় করব। বড় করার পর ওইটার যে জায়গায় শেষ অংশ আছে এই জায়গায় বসাবো। ওকে, এখানে দেওয়ার পর আমি এখান থেকে ইউটাকে ক্লিক করি, করার পর এই যে এখানে বসিয়ে দিলাম, প্রয়োজনে আর একটু ছোট করলাম। ওকে, এটা করার পর এখান থেকে আমি আবার এই যে একদম চিকন যেই শেপটা আছে এটাকেও একটা কপি করব। যে কপি কপি করার পর এটাকেও আমি বড় করব, বড় করার পর ওইটার উপরে বসাবো। ওকে, যে এইবার দেখেন আপনার হচ্ছে আমরা যেটা তৈরি করতে চাচ্ছিলাম সেটা হয়ে গেছে। আমি সবগুলোকে লক করে দিই। করার পর এই এইটা থেকে আমি শ্যাডোটা আরেকটু, এটার কালারটাকে আমি আরেকটু পরিবর্তন আনি, যে যেদিকে একটু বেশি হলুদ আছে হলুদটাকে আমি আরেকটু কমিয়ে দিই। এখান থেকে এইভাবে দিই, এইভাবে দেওয়ার পর এখানে যে হলুদটা আছে এটাকে আমি আরও কমাবো। ওকে, এই যে, তো এইবার হচ্ছে আমাদের যেই ব্যাকগ্রাউন্ডটা আমরা তৈরি করতে চাইছিলাম সেইটা তৈরি হয়ে গেছে। এখানে আমি যে প্যাটার্নগুলো ইউজ করছি আপনারা এর থেকে ভালো ভালো প্যাটার্ন একটু খুঁজে, একটু সময় নিয়ে খুঁজলে ডাউনলোড করতে পারবেন। এগুলো ফ্রি ডাউনলোড করতে পারবেন, এখানে কোনো ওইখানে কোনো ঝামেলা হবে না, শুধু আপনার জিমেল থেকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে আর কি। তো এবার আমরা যদি কিছু লিখি, যেমন সাপোজ এই লেখাটা লিখলাম, এখানে এসে মাই ফন্টে গেলাম, এখান থেকে এই যে এইভাবে আপনি আপনার যেই নাম ইচ্ছা আপনি যা ইচ্ছা এখানে লিখতে পারবেন। এখানে আপনি চাইলে হাদিস লিখতে পারেন অথবা কোনো বড় ব্যক্তিত্বের কোনো কথা চাইলে সেটাও লিখতে পারেন। এই কালার পরিবর্তন করলেন, ওকে। এবার হচ্ছে এখান থেকে এটা সেভ করব, সেভ এস প্রজেক্টে যাব। প্রজেক্টে যাওয়ার পর এটা একটা নাম দিব, তারপর যে কোনো একটা নাম দিলাম, দেওয়ার পর এখান থেকে ওকে, প্রজেক্ট সেভ হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে মূলত এই কাজটা। আপনারা একটু সময় নিয়ে প্র্যাকটিস করতে হবে, তাহলে আশা করি সবারই হয়ে যাবে।